Good morning friends, একদম ঘড়ি কাটার সাড়ে সাতটা বাজে, রোববারের সারাদিনের ব্লগটা চালু করে দিলাম। একদম স্নান টান সেরে চলে এখন বন্ধুরা পুরো সাড়ে সাতটা, আমার ঘড়িতে পাঁচ মিনিট সাত মিনিট ফার্স্ট আছে। আর একদম স্নান সেরে চলে এসেছি। আপনাদের দাদাভাইকে চা করে দিয়েছি, কারণ টিফিন আর করে দিতে পারিনি। নিচের সমস্ত কাজ করে আস্তে আস্তে না শরীরটা বললাম তো দু তিন দিন যাবৎ ভালো নেই, তাও তো সংসারের কাজ করতেই হবে। উঠোন বাড়ি জল টল দিয়ে গোপাল সেবা দিয়ে ঠাকুরের বাসন টাসন মেজে রেখে এসেছি। আর কিন্তু গতকাল রাত্রে এতটাই সোনাকে নিয়ে আসার পর আর শরীরটা ভালো লাগেনি, না খেয়েছি না কিছু, শুধু মা আইসক্রিম এনেছিল, একটা আইসক্রিম খেয়ে শুয়ে পড়েছি। আর আপনার দাদা ভাইয়ের সোনা বাবা, আপনার দাদা রুটি কিনে এনেছে, মা সোয়াবিনের তরকারি দিয়েছিলাম, তো সকালে একবেলার করেই রান্না করে যাই, ওরা ওই রুটি আর সোয়াবিনের তরকারি দিয়ে খেয়ে শুয়ে পড়েছে। আর কিচ্ছু বাসনও মাজিনি, রান্নাঘরও গুছাইনি, এতটা শরীরটা আমার খারাপ লাগছিলো। আর এখন সমস্ত কাজ সেরে নিই, তারপর আপনাদের সামনে আসছি। দেখুন রান্নাঘর না গুছানো থাকলে কি অবস্থা হয়। গতকালকে সন্ধ্যায় চায়ের বাসনও রয়েছে, এখানে ডিম এনে রেখেছে, এগুলোকেও ধুতে হবে, যেহেতু হাঁসের ডিম আছে এর মধ্যে। এই ব্যাগে আছে সবজি বাজার, এগুলো একদম পরিষ্কার করে নিয়ে তারপর হয়তো এগুলো আমি ভিডিও শেয়ার করতে পারতাম কাজকর্মগুলো, কিন্তু করতে পারবো না, কারণ হচ্ছে এখন ভিডিওটা সেভে বসাবো, শুক্র শনিবারের ভিডিওটা সেভে বসিয়ে দিয়ে, এটা তো আজকে রবিবারে আপনাদের সামনে ছটায় যাবে, আর সেভে বসিয়ে দিয়ে কাজটা সেরে নেবো, তারপরে সে আপলোডটা দিলে আমার হয়ে থাকবে। আবার নাহলে সোনাকে নিয়ে বেরাবো, রান্না করতে করতে অনেক কাজ আছে মোবাইলে, সেগুলো সারতে হবে স্কুলে বেরানোর আগে। বন্ধুরা এখন সরি, আমার শুধু স্কুল স্কুল ড্রেস হয়ে যায় যে ওকে নিয়ে প্র্যাকটিসে যাওয়ার আগে। বন্ধুরা এই যে বাসন টাসন মেজে, বাসি বাসন মেজে সবজি টবজি ধুয়েই আসলাম। আর এখন পৌনে নটা বাজে, আর এখন রান্নাটা বসাবো। তার আগে সোনার জামা কাপড়গুলো একটু রোদ্রে দিয়ে আসি, খুব রোদ্দুর উঠেছে। গতকালকে আবার যেগুলো ড্রেস পরে যাবে তো সেগুলো একটু রোদ্রে দিয়ে নিই, তারপরে এসে রান্নাটা চাপাবো। এই যে পুঁই শাক টেনেছিল গতকাল রাত্রে, ভালো করে ঝাঁকিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন বেছে টেছে কাটবো, আর কিছু রান্না করবো না। আর এদিকে আছে হাঁসের ডিমটাও তো জানেনই কীরকম ময়লা থাকে, একটু ধুয়ে নিয়েছি। ফুলটাও আশ্রয় নিয়ে রবিবার থাকলে না, এই একবার বাসন টাসন মেজে টয়লেট ক্লিন করে আসলাম। আর এখন এগুলো মেলে দেবো এখানে। যে বেশ কিছু জামা এখানে রোদ্দুরে দিয়ে গেছিলাম কাজ করতে যা দেখে, এখন ওগুলো একদম গরম হয়ে গেছে।
ওগুলো ভালো গরম হয়ে গেছে, ওগুলো তুলে নিয়ে যাই। আমি সোজা করে দিয়েছি, আপনাদের দাদাভাই আবার উল্টো করে দিয়েছে। বললাম যে একটু ঘরে পাখার তলায় দাও তো, সে আবার উল্টো করে দিয়ে দিয়েছে। ক্লিপগুলোর জন্য ক্লিপগুলোর জন্য আটকাতে চাই না জান। আর ওদিকে বাবা উঠে গেছে, হচ্ছে রোজকার পরার জামা কাপড়। এত বৃষ্টি, সেদিনকার সব নাইটি ভিজেছিল, লাস্টে ফুল হাতা শীতের নাইটি বের করে তারপরে পরেছিলাম। না নতুন আছে, কিন্তু নতুনগুলো হচ্ছে পুজো তো এখন ওই জন্য পরছি না। একদম এখান থেকেই জামা কাপড় ভাঁজ করে নিয়ে যাই। এই যে আর আমার বাবা ঘুম থেকে উঠলেন, এখন পড়তে বসবে। নটা বেজে গেছে। আর এখন সোনাকে ভিডিওটা আপলোড দিলাম, দিয়ে এখন সোনাকে খাবারটা দিই, তারপরে ভাতটা বসিয়ে দিয়ে সবজি কাটবো। বিস্কুট খেয়েছে, আগে জল বিস্কুটটা খেয়ে নেয়, পরে ওই হরলিক্সটা খায়। এনে বাবা ধর। এক এক কাপ চা নিয়ে বসে পড়েছি। আর এখন কাটবো হচ্ছে সবজি। সকালে একবার খেয়েছি লিকার চা, কিন্তু এখন আবারও কাজটা সেরে আসলাম। আর এখন একটু দুধ চা করে নিয়েছি। আর এখন করবো হচ্ছে রান্না, তার আগে সবজিটা কেটে নিয়ে। আর টাটা বন্ধুরা, শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা। সোনার জন্য একটু টিফিন করে নিয়ে যাবো।
টিফিনটা করে নিই, তারপর রান্না বসাবো। ওর জন্য ভাত বসিয়ে দিয়েছি অলরেডি। একটুখানি টিফিন না না করে নিয়ে গেলে না, ভাত তো তাড়াহুড়ো করে খায়, ঠিকঠাক করে খায় না। একটু টিফিনটা সব দিন পেরেও উঠি না। কালকে অবশ্য রুটি করে নিয়ে গেছিলাম গতকাল। আর এখন একটু কী করবো, এখন এখন একটু ম্যাগি ফ্রাই করে নিয়ে যাবো ওর জন্য। তার জন্য একটু গাজর আর ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর চা একটু খেয়ে নিলাম। আর এদিকে কড়াইতে তেল, ম্যাগিটাও সেদ্ধ করে নিয়েছি, একদম সুন্দর জল ছেড়ে গেছে। আর এইভাবে যদি বন্ধুরা ম্যাগি একবার খান, আর ম্যাগি ওই সিদ্ধ করে আর খাবার ইয়ে একদম ভুলে যাবেন। সবজি হয়ে গেছে, একটু দিয়ে দিলাম গাজর আর ক্যাপসিকাম, এটা একটু পেঁয়াজ। আর বন্ধুরা দেখুন গাজর আর ক্যাপসিকামটা একটু ভাজা হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিলাম একটু একটা পেঁয়াজ কুচিয়ে, দিয়ে দিলাম একটু নুন, দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে বন্ধুরা ম্যাগি টিফিনে খেয়ে দেখবেন দারুণ লাগে। আর দিয়ে দিলাম একটু ম্যাগি মশলা। দেখেছেন বন্ধুরা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে ম্যাগিটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আপনারা চাইলে ডিম দিতে পারেন, কিন্তু আমরা যখন খাবো তখন তো ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য ডিমটা আমি অ্যাড করলাম না। কিন্তু গরম গরম খেলে এর মধ্যে ডিমটা দিলে ভালো লাগে। আর কিছুটা দিয়ে দিলাম আরও একটু ম্যাগি মশলার, এই এক প্যাকেটই, ছোটো এক প্যাকেটই দুবার দিলাম। আর এই জিনিসটা দিলে আর একটু স্বাদ হয়, দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো। ব্যাস আমার ম্যাগি পুরো রেডি। বন্ধুরা দেখুন আমার ম্যাগি ফ্রাইটা পুরো রেডি। এখন ঠান্ডা করে আমি তারপর টিফিন বক্সে ভরবো। বন্ধুরা দেখুন এখানে পুঁই শাক বসাবো করে একটু পাঁচফোড়ন দিয়ে আলু একটু গাজর সবজিটা আমি দিই আমার সোনা বাবার জন্য, দিয়ে একটু কুমড়ো দিলাম, দিয়ে এখন একটু বেগুনও দিয়েছি সামান্য দিয়ে, দিয়ে এখন এটাকে ভালো করে ভেজে নেব। তারপর শাকটা অ্যাড করবো। একদম কোনো মাছ দিয়ে না, একদমই নিরামিষ করেই করবো আজকে। দেখুন বন্ধুরা পুঁই শাকটা বেশ ভালো করে কষেও গেছে আর ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। ডাঁটা যেহেতু একটু ব্যস্ত আছি, ডাঁটাগুলো একটু মাঝখান দিয়ে আমি ফেলে ফেলে দিয়েছি। আর এখন যে জিনিসটা এর মধ্যে অ্যাড করব সেটা হলো, আর এই রেসিপিটা কিন্তু একদম আমার মায়ের মানে শাশুড়ি মায়ের। এইভাবে পোস্তটা বাটা দিয়ে দিলাম একটু ছোটো চামচের এক চামচ একটু জিরে আর পোস্ত।
পোস্তটা দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে একটু মিষ্টি অ্যাড করবো, তাহলেই আমার নিরামিষভাবে পুঁই শাকের চচ্চড়ি পুরো রেডি। আর এদিকে একটা ডিম ভেজে রাখলাম, বাবা অমলেটে ডিমের ঝোল খেতে ভালোবাসে। আর এদিকে আমাদেরটা করছি সেদ্ধ করে একসাথেই করবো। আগে ডিমটা ভেজে রাখলাম, আর এটা একটু ভেজে নিয়ে তারপরে করবো। এদিকে পুঁই শাকটাও হয়ে গেছে, এদিকে ভাত তো আগেই। দুপুর বন্ধুরা, সানডে স্পেশাল কী কী রান্না করেছি সেটাই শেয়ার। এদিকে আছে গরম ভাত, সাথে আছে পুঁই শাক পোস্ত, পাঁচফোড়ন দিয়ে আর পোস্ত দিয়ে। এদিকে আছে হাঁসের ডিমের পাতলা ঝোল, আর আছে আমের টক। টাটা বন্ধুরা। বন্ধুরা এই যে সোনা বাবার খাবারটা গুছিয়ে নিয়েছি, এখন ওকে খেতে দিয়ে দেবো। আর তারপর আমি বাসন টাসন মাজবো, সমস্ত কাজ করবো। আর ওদিকে বাবাকেও ডিমটা দিয়ে এসেছি। এই হচ্ছে আমার সোনা বাবার খাবার, ঠিক আছে? আর ঝোল আলু দেবো? হ্যাঁ, পুরো রেডি। এবারে চললাম। টাটা বন্ধুরা, সকালে অনেক কাজকর্ম টুকটাক যা পেরেছি শেয়ার করেছি। আর এখন এবার বেরিয়ে পড়ি সোনা বাবাকে নিয়ে। ছাতা নিতে ভুলে গেছি, ছাতাটা। আর বন্ধুরা দেখুন ট্রেনে উঠে গেছি, আর তারপর তো আর ভিডিও কিছু শেয়ার করিনি। আজকে ভিডিওটা আমি এইখানেই রেখে দেবো। আর দেখুন একটু ওয়েফার কিনে নিলাম। আর আমাদের মনে হয় সকলেরই করা উচিত, বয়স্ক কিংবা প্রতিবন্ধী কোনো ব্যবসায়ী দেখলে ট্রেনে উঠলে অন্ততপক্ষে কত পয়সা এদিক ওদিক যায়, তা দু এক টাকা পাঁচ দশ টাকা জিনিস এদের কাছ থেকে কেনা মনে হয় উচিত আমার মনে হয়। আর তাই মনে করেই আমি কিনলাম।